কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়া রেড ক্রিসেন্ট ইউনিট কার্যনির্বাহী কমিটির নির্বাচন 2024 থেকে 2026 উপলক্ষে প্রাক্তন যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া রেড ক্রিসেন্ট ইউনিট কার্যনির্বাহী কমিটির নির্বাচন 2024 থেকে 2026 উপলক্ষে ইউনিটের প্রাক্তন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি, কার্যনির্বাহী কমিটির সদস্য ও যুব প্রধানদের সাথে যৌথ মতবিনিময় সভা আজ দুপুরে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ চেয়ারম্যান ও ব্রাহ্মণবাড়িয়া রেড ক্রিসেন্ট ইউনিটের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ইউনিট কার্যনির্বাহী সদস্য professor doctor major Nazmul Ahsan Kalimullah, BNCCO, প্রাক্তন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াহিদ খান লাবলু, ইউনিটের vice chairman advocate Taslima Sultana Khanam Nishad, প্রাক্তন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ABM Taimur, Golam Mohiuddin Khan Khokon, প্রাক্তন সেক্রেটারি মোহাম্মদ ওবায়দুল হক ওবায়েদ, অ্যাডভোকেট এমদাদুল হক চৌধুরী, সদর উপজেলা পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলহাজ অ্যাডভোকেট লোকমান হোসেন সহ প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন ইউনিটের উপপরিচালক পঙ্কজ কুমার সরকার। ইউনিট সেক্রেটারি সাংবাদিক মোহাম্মদ শাহজাদার সঞ্চালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন কার্যনির্বাহী কমিটির প্রাক্তন সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ আবু হুরাইয়া, নির্বাহী কমিটির সদস্য জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এম সাইদুজ্জামান আরিফ সহ প্রমুখ। আসুন আমরা সকলে সম্মিলিতভাবে কাজ করে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও সুন্দর উৎসব মুখর নির্বাচন আয়োজনের ব্যবস্থা করি। সভায় ব্রাহ্মণবাড়িয়া রেড ক্রিসেন্ট ইউনিট কার্যনির্বাহী কমিটির নির্বাচন 2024 থেকে 2026 আয়োজনে ইউনিটের সকল আজীবন সদস্যদের আইডি কার্ড বানানো এবং ভোটার তালিকা হালনাগাদ আগামী 45 দিনের মধ্যে প্রস্তুত করার সিদ্ধান্ত গৃহীত হয়। আগামী এক সপ্তাহের মধ্যে সকল সদস্যদের উপস্থিতিতে একটি নতুন যুব রেড ক্রিসেন্ট কমিটি গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয় এবং রেড ক্রিসেন্ট ইউনিটের নতুন আজীবন সদস্য সংগ্রহ কার্যক্রম বেগবান করার সিদ্ধান্ত হয়।
সঠিক যে উনি বলেছে যে মোবাইল নাম্বার অনেকের নেই, আসলে একজন লোক 1980 সালের ভোটার হয়েছে, 1990 দেখা যাক নির্বাচন হবে। আর নির্বাচন না করানোর মতো কোনো বিষয় আমার কাছে লাগতেছে না। আপনাদের যে গিয়ে দেখেছি আমাদের ইউনিট মোটামুটি আগের মতোই আছে, যে ছয়তলায় আমরা যখন অফিস
সব ঠিক হয়ে যাবে। আপনি ব্রাহ্মণবাড়িয়াতে কাছে আপনি অভিযোগ করেন, আপনি বলছেন যে আপনার কাছে তথ্য নাই, তথ্য নাই কেন?
ছিল আমাদের ডেকেছেন, আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সকলের তরফ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আর বর্তমানে চোখে বলতে চেয়েছি, আজকে যেহেতু এখানে চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয়, পাশাপাশি
আর সে প্রাণকে সঞ্চারিত করার জন্য প্রয়োজন একজন, তিনি যেভাবে নির্বাচনটাকে করার জন্য বলতে পারবেন, আমরা কিন্তু তা বলতে পারবো না। আমার
মঞ্চ আমরা পেলাম, যেখানে আমি মনে করি স্বাধীনতার পর যারা জীবিত আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেক্রেটারি সবাই মোটামুটি উপস্থিত আছেন, দুই একজন বাদে। এটা আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয়। ওনারাও খুব সুন্দর দিক নির্দেশনা দিবেন।
আমরা যারা গড়ে উঠেছি, আমাদেরকে তৈরি করেছে রেড ক্রিসেন্টের ইউনিট অফিসার। আরেকটা বিষয়।
ভালো লাগছে যে দীর্ঘদিন পরে আমরা সবাই একত্র হতে পারছি এবং সব চীনা মুখগুলি যাদেরকে নিয়ে আমরা রেড ক্রিসেন্ট আন্দোলন করছি, রেড ক্রিসেন্টকে আমরা গড়ে তুলছি, সব চীনা মুখগুলি আজকে মঞ্চে বসা, আজকে এদিকে বসা, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এদিকে দুঃখ প্রকাশ।
চেয়ারম্যান ছিলেন এবং যারা সেক্রেটারি ছিলেন তাদের সহযোগী কর্মকর্তা এবং যুব প্রধান ছিলেন, তাদের উদ্যোগে এই রেড ক্রিসেন্ট কিন্তু।
মেধা দিয়ে রেড ক্রিসেন্টকে ভালোবেসে করেছি। আজকে আমাদের সবার কাজ আছে, কাজ ফেলে আমরা রেড ক্রিসেন্টকে ভালোবেসে এসেছি। অনলাইনে ফেসবুক রয়েছে, তাছাড়াও মিডিয়া মাধ্যম রয়েছে, এমন কি কারণে আমরা নির্বাচন দিতে পারি যাবে, এই মুহূর্তটাও ওই জায়গা থেকে ফেলে দিই। তো আমার কাছে অনুরোধ থাকবে সকল যুব প্রধানদের তরফ থেকে হোক বা আমার ব্যক্তিগত করা হয়, বিশেষ করে আমি রাস্তা ভাই আছে, নিশাত আপা আছে, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের চেয়ারম্যান মহোদয়ের অনার বোর্ডটা পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর লেগেছে দেখতে। আমাদের সেক্রেটারি মহোদয়ের অনার বোর্ড পরিবর্তন হয়েছে। আর বর্তমানে যদি একটু আপনারা সার্চ করেন সবকিছু পাওয়া যাবে। আপনারা শুধু নির্বাচন হবে এরকম একটা ইউনিটের নির্বাচন হবে, আমাদের মন্ত্রী মহোদয় আবারও আসবে, এসে এই নির্বাচনে ভোট দিয়ে যাবে এবং বর্তমানে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।